বিসমিল্লাহ। হেভি টেস্ট, হেভি টেস্ট রে সঞ্চল।
সে
না ঘটন দে।
হয়েছে, আর কাটা লাগবে না পাতা, তুই তো গাছই মুড়াকে দিস মানুষের। বুঝছো?
আচ্ছা
তোল বিসমিল্লাহ কয়েস,
তোমরা থেকে অর্ধেক
বিসমিল্লাহ। ওই সাইডে নিয়ে যাই। ডেগের দাঁত বেশি আছে না।
এটা ঢাল দে।
এর প্লেটে পিস করুন দিবি ভাই, ইয়া ইয়া ক্যাঙ্কালাই টেস্ট করি। এটা এটা আরে একটা অনলি ওয়ান পিস। খাওয়া কেমন গরম তো।
কতদিনে ক্যাঙ্কা লাগছে?
গরম। হ্যাঁ
তুই কদিনে ক্যাঙ্কা লাগছে? পাওনা মেদে, পাওনা মেদে
না পাও দিয়ে হবে না বিরিয়ানি ছাড়।
খায়
এই শালা তো কি কমু।
ক যে কেন লাগছে না মুখে দে।
বিসমিল্লাহ। হেভি টেস্ট, হেভি টেস্ট রে সঞ্চল, হেভি টেস্ট।
সে কাক
কেমন কর।
আই যে এবার আগুন না ইয়া কো ফালা
মোবাইল কিনলে দা।
শয়তান হয়ে গেছি।
এরা নামাজ না পড়ে এটি কি করছ?
আমরা না যে শয়তান হয়ে গেছি।
খিলানোর নাম দে শয়তান নাকি?
আর খেলে না নাম দে শয়তান। আমি সূর্য বাটার নামাজ চাই না, যে দৃষ্টি যদি যাই রাস্তাটা যদি উনি ফিরে যায় তাও চলে যায়।
চল যা, তো রাতে।
হবে না যার সমস্যা টাইম ওভার হয়।
না, আপনার আরো 1 ঘন্টা যদি কষ্ট হয়, আরো 1 ঘন্টা এখানে এখানে বিছানা করে দিব।
ওই তো ওই কুত্তাটা খেতে দে।
কুত্তা খেতে
সেন তো ভালোই ভালো আছে আগুন।
গরম রে, হেভি টেস্ট। খুব স্বাদ দে পান দে, খুব স্বাদ।
সেই সব
সেই স্বাদ, সেই স্বাদ। আল্লাহ গেল। সেই স্বাদ।
নিচে 20 মিনিট চাল ভিজে থাকা লাগবে। ঠিক আছে কিন্তু
যাবে না রে। ওরে বারে, তাই তো পিন্টু।
বালা না ধরলে ভাই ছিঁড়ে গেল নি।
হ্যাঁ। কে বলে এটা? হয়ে গেছে রে।
হেভি স্বাদ ভাই,
মানে এটা ইয়া হয়ে গেলে ফুটে যাবে নাকি?
Heavy taste.
এটা
এটা টেস্ট বেশি, এটা টেস্ট বেশি।
চালিয়ে দে বোতল।
লালা হয়েছে।
স্বাদ লেগে নি। গন্ধ তো ভালোই বাড়াছে, গন্ধ ভালোই বাড়াছে রে। এই দা ডাকছে, দা ডাকো দা।
যা নাইকো।
যাচ্ছে।
তাকেই যাবে নি স্মৃতি। হয়েছে স্যার।
আমি তুলে দেই তো পারি না একটা ভিডিও কর, তাও একটা কামের কাম করবি।
আর আমি তুলুন সেটা কিছু লাই দাও, এটা তোলো এক পিস।
না রে সাথে।
হয়েছে, চালাবেন না। ওটি যত।